Lionel Messi নিজে একা হাতে আর কি করবে? লিওনেল মেসির কি আসলে কি দশটা পা আছে? সে দশটা পা দিয়ে তার দশ ধরনের দশ জন খেলোয়াড়ের কাজ সে নিজে একা সামলাবে? লিওনেল মেসির এখন আর সে বয়সটা নেই। এখন সব থেকে বড় ভুল যেটা হচ্ছে যে লিওনেল মেসি ইন্টার মিয়ামির মতন একটা দলের মধ্যে সে খেলতেছে, এই জিনিসটাই আমার মনে হচ্ছে তার জন্য একটা বিরক্তিকর পরিবেশ। কারণ একটা দলের মধ্যে লিওনেল মেসি, যে দলটার মধ্যে প্রত্যেকটা প্লেয়ারই অ্যাভারেজ গড় বয়স তিরিশের উপরে, যেখানে বৃদ্ধাশ্রমের মতন একটা টিম, প্রত্যেকটা প্লেয়ার ফিজিক্যাল কন্ডিশন অনেক বাজে একটা অবস্থা। লিওনেল মেসি আটত্রিশ বছর একটা খেলোয়াড়, Luis Suarez, Sergio Busquets, Jordi Alba goalkeeper যিনি, তার বয়সও অলমোস্ট পঁয়ত্রিশ প্লাস। তাহলে এরকম একটা দল, যে দলটা কিনা আহ, মানে ফেস করতেছে প্যারিস সেন্ট জার্মানের মতন একটা দল, যেটা কিনা ওয়ার্ল্ড ফুটবলে এখন বর্তমানে one of the best team, one of the best team in Europe right now, UEFA Champions League winner, এবং বর্তমানে ওয়ার্ল্ড ফুটবলের যে কতগুলা ক্লাব আছে সব ক্লাব থেকে বেস্ট ক্লাব ফুটবলের টিম প্যারিস সেন্ট জার্মান। আপনি যখন ওই টিমের বিপক্ষে খেলতে নামতেছেন, মাঠের মধ্যে যখন আপনি খেলতে নামতেছেন, তখন আপনাকে ওই ধরনের করে প্রিপারেশন নিয়ে কিন্তু মাঠের মধ্যে নামতে হবে, আপনি কার সাথে খেলতেছেন এবং কার এগেনস্টে খেলতেছেন। যেখানে প্রত্যেকটা প্লেয়ারের বয়স কিন্তু অ্যাভারেজ পঁচিশ এই ধরনের করে গড় বয়স প্যারিস সেন্ট জার্মান। এবং এই দলটার মধ্যে যে কোচ, তার নাম হচ্ছে লুইস এনরিকে, যে কিনা দুইটা ট্রেবল জিতছে, একটা বার্সেলোনার হয়ে দুই হাজার পনেরো সালে এবং রাইট now Paris Saint জার্মানের হয়ে সেকেন্ড ট্রেবলটা জিতছে। এবং তার দলের বর্তমানে যে কন্ডিশন, এই কন্ডিশন ওয়ার্ল্ড ফুটবলের one of the best football condition. যে দলটার মধ্যে আহ উসমান দেমবেলে, বার্সকালিয়া, দুয়ে, ফাবিয়ান রুইজ, ভিতিনিয়া, তার পরবর্তীতে আশরাফ হাকিমি, নুনু মেন্ডিস, ডোনারোমা, মার্কিনিউস, আর কি লাগবে এই দলটার মধ্যে? আপনি যখন এই দলটার এগেনস্টে যখন ফুটবলটা খেলতেছেন, তাহলে আপনাকে ফিজিক্যালি মেন্টালি স্ট্রং থাকতে হবে। সব থেকে বড় কথা হচ্ছে, আমার পার্সোনালি আমার যেটা আসলে অপিনিয়ন, আমি যা মনে করি, এই ক্লাব ফুটবলে সব থেকে ওভার রেটেড এবং ওভার হাইপ যে দলটা ছিল, এই দলটা হচ্ছে ইন্টার মিয়ামি। আমি যদিও বা Barcelona fan, Messi supporter, but এই ওয়ার্ল্ড ফুটবলের রাইট now world club ফুটবলের যেই মানে ক্লাবটা সব থেকে বেশি ওভার রেটেড, সেটা হচ্ছে যে ইন্টার মিয়ামি। কারণ তাদের যে ধরনের করে হাইপের মধ্যে তুলে তুলে ফেলা হয়েছিল, তারা কিন্তু সেভাবে করে ফুটবলটা খেলতে পারতেছে না। আমরা দেখেছিলাম আহ এর আগের ম্যাচের মধ্যে, ওই ম্যাচের মধ্যে তারা যে ফুটবলটা খেলতেছে, প্রত্যেকটা খেলোয়াড় খালি মানে নিজেদের মতন করেই খেলার চেষ্টা করতে, টিম পারফরমেন্স বলে যে একটা কথা আছে, এই কথাটা কিন্তু তাদের সাথে যাচ্ছে না। এবং ইন্টার মিয়ামি যে দলটা, এই দলটা শুধুমাত্র ডেভিড বেকহামের ফেসটাকে কেন্দ্র করে কিন্তু তারা ফুটবল ব্যবসা করতেছে। আমি এটাকে ব্যবসা বলবো, কারণ তারা আহ, লিওনেল মেসিকে দলে ভিড়ানোর পরে তাদের তাদের দলটাকে নিয়ে তারা আসলে বিজনেসের মধ্যে লেগে গেছে। কারণ আপনি একটা জিনিস দেখেন, সার্জিও বুস্কেটকে আনা হলো এই দলটার মধ্যে, জর্দি আলবাকে আনা হলো, লুইস সুয়ারেজকে আনা হলো, তারপরে আরো নানান খেলোয়াড়দেরকে এনে এই ক্লাবটার মধ্যে আসলে ভিড় জমাইছে। আচ্ছা, ভিড়, আপনি যখন একটা ক্লাব একটা ক্লাব যখন চালাবেন, আপনি যখন একটা ক্লাবের মালিকানার মধ্যে থাকবেন, তাহলে আপনার রাইট ফোকাস থাকবে যে কোথায় আমার দলের মধ্যে ক্যাপাবল খেলোয়াড়, যেই খেলোয়াড়গুলো আমার দলকে ইন ফিউচার ব্রাইটলি একটা স্টেজের মধ্যে নিয়ে যাবে। কিন্তু ইন্টার মিয়ামির দলটার মধ্যে যেই খেলোয়াড়গুলো আছে, প্রত্যেকটা খেলোয়াড় পার্ট টাইম জব, অবসর সময় কাটানোর জন্য ফুটবলটা খেলতেছে। তারা কিন্তু এখন প্রফেশনাল ফুটবলারের মধ্যে নেই। লিওনেল মেসি আটত্রিশ বছর বয়সে এসে তার কাছ থেকে আপনি আহামরি অতি মানবীয় সেই লিওনেল মেসি, যে কিনা এক ম্যাচে হ্যাটট্রিক করে ম্যাচ জিতায় ফেলছে এবং ওয়ান ম্যান আর্মির মতন করে সে ম্যাচ খেলবে, এইটা কিন্তু আশা করা যায় না। এখন এই যে এই এই ক্লাবের মধ্যে যেই খেলোয়াড়গুলো আছে, মেসি ছাড়া সুয়ারেজ, বুস্কেটস, জর্দি আলবা, এগুলার বয়স কিন্তু অলমোস্ট, এগুলার টেম্পারেচার শেষ, এগুলার এগুলা তো ইউরোপিয়ান ফুটবল খেলার কোনো যোগ্যতাই রাখে না। এই ধরনের খেলোয়াড়গুলো আপনি এনে এনে দলটার মধ্যে ভিড়াচ্ছেন। আপনার উচিত দলটার মধ্যে ইয়ং ট্যালেন্টদেরকে কদর করা এবং তাদেরকে কোচিং করানো, শেখানো। এবং বর্তমানে যে কোচ আছে হাভিয়ার মাসচেরানো, তিনিও কিন্তু বার্সেলোনার সাবেক খেলোয়াড় এবং তিনিও লুইস এনরিকের এদিনে অধীনে ফুটবল খেলেছেন। তো এই দলটা ফুটবলটা খেলতে নামছে, কিন্তু এই আমি যখন ম্যাচটা দেখা স্টার্ট করছি, আমার কাছে পাঁচ মিনিটের মধ্যেই ইন্টার মিয়ামি এই ম্যাচটা হেরে গেছিল, যখন ফার্স্ট গোলটাই হয়। এবং এই গোলটা হওয়ার পর ইন্টার মিয়ামি প্লেয়ার গুলোর মধ্যে প্রেসিং করতেছে এমন ভাবে, প্যারিস সেন্ট জার্মান প্রেসিং করতে right side left side pressing করতে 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 এমন অবস্থা বানাইছে, এই দলটা তাদের ফিজিক্যাল কন্ডিশনের সাথে মানে মানায় নিতে পারতেছে না। ফিজিক্যাল কন্ডিশন বলে যে একটা কথা আছে, শালার একটা একটা আট ছত্রিশ আটত্রিশ বছরের খেলোয়াড় কেমনে বারো আহ বিশ বাইশ বছরের ছেলের পিছনে দৌড়াবে? সার্জিও বুস্কেট ডিবক্সের মধ্যে গোল করে যে কোনো ধরনের কোনো ডিফেন্স করতেছে না, বা ফিজিক্যাল একটা অ্যাটাচমেন্ট যে ধাক্কা দিবে, এ ধরনের কোনো তার কাছ থেকে কোনো কিছুই আসতেছে না। জর্দি আলবা তো সে পারতেছে না, সে হয়তোবা তার প্রাইম টাইমে সে ওয়ার্ল্ডের one of the best left back ছিল, বাট তার কাছ থেকে তো এই ধরনের কোনো কিছু আসতেছে না। দল তার কাছ থেকে কি পাচ্ছে? আমি আমি আসলে এই ম্যাচটা আমার দেখা বোরিং একটা ম্যাচ ছিল, কারণ শুধুমাত্র ম্যাচটাই দেখেছিলাম লিওনেল মেসির কারণে। লিওনেল মেসি তার স্টাইলে, তার প্লেয়িং স্টাইলে সে যা করা তাই করছে। লিওনেল মেসি পাস করতেছে, সে থ্রু বল বাড়ায় দিচ্ছে, Luis Suarez goal miss miss করতেছে। এগুলা এগুলা দেখার জন্য ম্যাচটা কি আমরা দেখছি। এবং ইন্টার মিয়ামি ডেভিড বেকহাম, তার ফেস এবং লুইস এনরিকে লুইস এনরিকে এই ম্যাচটাতে কোনো ধরনের কোনো স্ট্রাগলই করতে হয়নি। লুইস এনরিকে কাইন্ড অফ আমার কাছে মনে হয়েছে এই এই ফার্স্ট হাফের চার গোল দেওয়ার পর সেকেন্ড হাফ শুধুমাত্র নিয়ম রক্ষার জন্যই খেলছে, নাহলে তারা এই ম্যাচটা খেলতোই না। গোল গোল যদি ঠিক মতন দিতে হইতো তাহলে গোল এখানে দশ বারোটার মতন গোল দিতে পারতো চাইলে প্যারিস সেন্ট জার্মান, কিন্তু সেটা করে নাই।
আমার কেমন জানি মনে হচ্ছে শুধুমাত্র লিওনেল মেসির দিকে তাকায় তারা গোল করে নাই এই ম্যাচটার মধ্যে। লুইস এনরিকে হয়তো বা এই ধরনের করে কোন একটা ম্যাচে মেসেজ দিয়েছিল তাদেরকে। ক্লাব ওয়ার্ল্ড কাপের ম্যাচ, মেসি ফিজিক্যালি মেসি আগের মতো সেরকম করে পারতেছে না, সে যা করতেছে it's enough for team. But Lionel মেসির সাথে যে একটা টিম, একটা দলে এগারো জন খেলা খেলে, ওই দলের মধ্যে শুধুমাত্র একজন খেলোয়াড়ের উপরে ডিপেন্ড করে বাকি দশজন থাকাই থাকে। কখন মেসি বলটা দিবে, কখন তারা অ্যাসিস্ট করবে, কখন মেসি বল একটা ক্রিয়েটিভ চান্স ক্রিয়েট করে তাদেরকে বল বানাই দিবে। ভাই এই এই বর্তমান ফুটবলের যে অবস্থা, এই ধরনের ফুটবলের মধ্যে টিম গেমটাই হচ্ছে যে বর্তমানে ফুটবলের অংশ। ওয়ান ম্যান আর্মি ভাই, এগুলা এগুলা একটা আমলে ছিল, ম্যারাডোনার আমলে ছিল, পেলের আমলে ছিল, এগুলা তখনকারের খেলা ছিল। এখন টিম গেম যদি না হয় তাহলে ফুটবল খেলাই পসিবলই না। এবং এই যে আশরাফ হাকিমি, নুনো মেন্ডেস, দুই সাইডে উসাইন বোল্ট, দুই সাইডে আশরাফ হাকিমি, ভাই তাই সে যখন ফেস করে তাকে কেউ আটকায় রাখতে পারে না। তার ম্যাচ শেষে তার রেটিং দেখেন আট, তার ম্যাচের রেটিং, সে মাঝে মধ্যে কি স্ট্রাইকার খেলতেছে নাকি রাইট ব্যাক খেলতেছে এটা বোঝাই পর্যন্ত যাইতেছে না, এমন একটা ম্যাচ। তো ভাই ক্লাব ওয়ার্ল্ড কাপের এই ম্যাচটা আমার কাছে তেমন ভালো লাগে নাই, কারণ আমার কেমন যেন মনে হয়েছে যে এটা এটা মানে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্যই খেলতেছে, এই ধরনেরই মনে হয়েছে। লুইস এনরিকে এই ম্যাচটাকে সিরিয়াসলি নেনই নাই টোটালি। তো ভাই এই মানে শুধুমাত্র একটা বিগ প্লেয়ারকে কেন্দ্র করে একটা দল তাদের টিমটা সাজাইছে, মেসি মেসি ও মানে অতি মানবীয় কোনো কিছু করে এখানে কোনো একটা কিছু করবে। ভাই দলটা ইউরোপিয়ান তো ক্লাব লেভেলে তৃতীয় সারির দলের মতন, এখানে মেসি খেলতেছে, এটাই তাদের জন্য সব থেকে বড় প্রাপ্তি। এখানে আর কোনো অ্যাচিভমেন্টের দরকার নাই। মেসি আসি কয়েকটা ট্রফি জিতেছে, এটাই দলটার সব থেকে বড় অ্যাচিভমেন্ট। এটা ক্লাব ওয়ার্ল্ড কাপের মধ্যে যে কোনো কিছু এক্সপেকটেশন রাখে, এটা কিন্তু তাদের এক্সপেকটেশনের মধ্যে সব থেকে বড় রং এক্সপেকটেশন। এই ধরনের এক্সপেকটেশন আসলে রাখা উচিতও না তাদের আসলে। এগুলা কি ভাই, একটা খেলোয়াড়ের উপরে ডিপেন্ড করে মেসি কি করবে? ও ও ওর তো ওখানে কোনো কিছু করার নাই। আপনি একটা ভালো প্রজেক্ট এনে দেন, এরপরে তাকে খেলতে নামান। এবং এদিক থেকে আপনি একটা জিনিস দেখেন যে Cristiano Ronaldo, Robert Lewandowski, Luka Modric, ওরাও কিন্তু যথেষ্ট বয়স হয়েছে। তারা কিন্তু বয়স হলেও তাদের মাঠের মধ্যে অ্যাগ্রেশন দেখলে বোঝাই যায় না যে তাদের অনেক বয়স হয়েছে, এটা কিন্তু টোটালি বোঝা দায় হয়ে যায়। কিন্তু বেজে সোয়ারেজ, তারপরে বুস্কেস, জর্দি আলবা, এদের ফিজিক্যাল কন্ডিশন খুবই বাজে একটা অবস্থা। রবার্ট লেভানডস্কি এবং লুইস সুয়ারেজ বয়স তেমন একটা গ্যাপ না, বাট আজকের দিনে পর্যন্ত রবার্ট লেভানডস্কি যে ধরনের একটা মানে ফুরফুরে মেন্টালিটি নিয়ে দলের মধ্যে খেলতেছে, তাও আবার বার্সেলোনার মতন একটা ক্লাবের মধ্যে রবার্ট লেভানডস্কি খেলতেছে, এই জিনিসগুলো দেখার পর লুইস সুয়ারেজের দিকে দেখার পরে আসলে আমার কাছে লুইস সুয়ারেজকে খুবই বোরিং মনে হইতেছে। লুকা মদ্রিচ উনচল্লিশ বছর, কাইন্ড অফ চল্লিশ বছরের মতন তার বয়স, সে এখনো ইউরোপিয়ান টপ টিমের মধ্যে আছে ভাই, দরকার হলে বেঞ্চের মধ্যে বসে আছে, যখন মাঠের মধ্যে নামে তখন সে ইফেক্টিভ পারফরমেন্স করার ট্রাই করে। কিন্তু সার্জিও বুস্কেটস সে দাঁড়াই থাকছে, দাঁড়ায় দাঁড়ায় যে গোল দেওয়ার দেখা, এই জিনিসগুলো আমার কাছে বিরক্ত মনে হয়েছে পুরো। এবং ক্লাব ওয়ার্ল্ড কাপের মধ্যে যতটা হাইপ ইন্টার মিয়ামি তুলছে ভাই, ডেভিড বেকহামের উচিত এই দলটার মধ্যে আসলে ইয়ং ট্যালেন্ট নিয়ে কাজ করা, বুড়া বুড়া টিমের এই ধরনের প্লেয়ারগুলো নিয়ে দলটার মধ্যে কাজ না করায় তার থেকে সব থেকে উত্তম। ট্যাকটিক্যালি বলেন বা ফিজিক্যালি বলেন, এই খেলাটার মধ্যে কোনো কিছুই ছিল না, শুধুমাত্র লিওনেল মেসির পারফরমেন্স বা টুকটাক যা পারফরমেন্স ছিল এগুলাই ছাড়া। মেসিকে হেল্প করার মতন কেউ থাকে না। বা মেসি ভাই একটা সময় ছিল সে সব কিছুই করে বেড়াতো, এখন তো তার সেই সময়টা নাই। এবার আর ইউরোপিয়ান ফুটবল ছেড়ে তারা অবসর সময় কাটানোর জন্য প্লেয়ারগুলো আসলে অন্য অন্য জায়গায় ফুটবল খেলতে যায়, আপনি সেগুলার সেগুলোকে এনে এনে এখানে মানে বেঞ্চ গরম করতেছেন, নাম গরম করতেছেন, ওদেরকে দিয়ে আপনি ব্যবসা করতেছেন। এ ধরনের আসলে ক্লাব ফুটবল হয় না। ক্লাব ফুটবল সচরাচর আপনার দলের মেন্টালিটি, দলের চেইন, দলের মধ্যে তারতম্য রেখে এর পরবর্তীতে একটা দল বিল্ড করতে হয়। বুড়া বুড়া খেলোয়াড়দেরকে দল এনে আনবেন, এরপরে দর্শকদের সিম্পেথি নিয়ে আপনি ব্যবসা করবেন, এই ধরনের করে আসলে হয় না। যদিও বা আমি Messi fan, but Messi fan হয়েছি বলে সত্যি কথা বলা যাবে না এমনও না। মেসিও তার ফিজিক্যাল কন্ডিশন এত বেশি আগের মতো নাই যে সে পারবে। মেসিও দাঁড়ায় দাঁড়ায় এখন দেখে থাকা বল। তো এই জিনিসগুলো আসলে এক বিরক্তিকর আমার কাছে মনে হয়েছে। এবং ক্লাব ওয়ার্ল্ড কাপের মধ্যে যতটা হাইপ ইন্টার মিয়ামি তুলছে, এবং এটি আমার দেখা এটা বিরক্তিকর একটা ম্যাচ ছিল প্রথম হাফের মধ্যেই।